Great. I am in Chennai, but unfortunately I can't come in the
টি-20তে মোস্তাফিজুর রহমান করলেন বিশ্বসেরা বোলিং, ঢুকলেন বিশ্বসেরা বোলিংদের কাতারে। আর মোস্তাফিজের এমন বোলিং দেখে মুগ্ধ হয়েছেন মহেন্দ্র সিং ধোনি। লাইভে এসে মোস্তাফিজের বোলিং নিয়ে প্রশংসা করলেন মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মোস্তাফিজুর রহমান যুক্তরাষ্ট্রের সাথে 10 রান দিয়ে 6 উইকেট নিয়েছেন, যেটা বাংলাদেশ কোনো বলারের পক্ষে সর্বোচ্চ উইকেট টি-20তে। এর ফলে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে টি-20তে হোয়াইট ওয়াশ থেকে মুক্ত পেল। মোস্তাফিজের এমন পারফরমেন্স দেখে মহেন্দ্র সিং ধোনি চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্টকে বলেন, আগামী আইপিএলে আমি যদি নাও খেলি, মোস্তাফিজুর রহমানকে যেন স্থায়ীভাবে চেন্নাই সুপার কিংসে রেখে দেওয়া হয়। কেননা মোস্তাফিজুর রহমান এমন একজন বলার, সে তার নিজের দলের জন্য যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা এবার আমরা বুঝতে পেরেছি। তাই তো চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্টকে বলছি, মোস্তাফিজুর রহমান যদি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলে তাহলে চেন্নাইয়ের জন্য মঙ্গলই হবে। মহেন্দ্র সিং ধোনি আরো বলেন, আমি বিশ্বের অনেক প্লেয়ারের সাথে খেলেছি, অনেক প্লেয়ারের ব্যবহার কাছ থেকে দেখেছি, কিন্তু মোস্তাফিজুর রহমানের ব্যবহার পৃথিবীর সব প্লেয়ারের চেয়ে আলাদা। মোস্তাফিজুর রহমান খুব ভদ্র একটা প্লেয়ার। ওর নম্র ভদ্র ব্যবহারের জন্য সারা বিশ্বের মানুষের মন জয় করে নিয়েছে। তাই তো বিশ্বের সব মানুষ বলে, মোস্তাফিজ তুমি যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জন্য দোয়া রইল। মহেন্দ্র সিং ধোনি বলেন, I love Mustafiz. তো প্রিয় দর্শক, মোস্তাফিজকে নিয়ে মহেন্দ্র সিং ধোনির এমন হৃদয় নিংড়ানো ভালোবাসা আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।